ট্রেন আসিয়াছিল কয়েকজন সুবেশা সুতন্নি সুরূপা যুবতী স্টেশনে আসিয়াছিলেন তাহাদেরই আশেপাশে কয়েকজন বাঙালি ছোকরাও কেহ অন্যমনস্কভাবে কেহ বা ঘোরাফেরা করছিল ভিড়ের মধ্যে এক বৃদ্ধা যে একজনের হোল্ডলের স্ট্র্যাপে পাটকাইয়া পড়িয়া গেলেন তাহা কেহ লক্ষ্য করিল না করিবার কথাও নয় বিদেশাগত সিভিলারি জিনিসটা যুবতীদের কেন্দ্র করিয়ে বিকশিত হয় সকলেই অবশ্য যুবতীদিগকে লইয়া প্রকাশে বা অপ্রকাশ্যে ব্যস্ত ছিল না যাহার হোল্ডলের স্ট্যাপে পাটকাইয়া বুড়ি পড়িয়া গেলেন তিনি শিক্ষিত ভদ্রলোক কাছেই ছিলেন তিনি বুড়িকে সধমক উপদেশ দিলেন একটা এ হে পদ দেখে চলতে পারো না আর একটু হলে আমার স্ট্র্যাপটা ছিঁড়ে যেত যে বুড়ির ডান পাটা বেশ মচকাইয়া গিয়াছিল তবু তিনি খোঁড়াইয়া খোঁড়াইয়া প্ল্যাটফর্ময় ছুটাছুটি করিতে লাগলেন তাহাকে একটা স্থান সংগ্রহ করিতেই হইবে অসম্ভব ট্রেন বেশিক্ষণ থামিবেও না হুড়মুড় করিয়া শেষে তিনি একটা সেকেলে ইন্টার ক্লাসে উঠিয়া পড়িলেন সকলেই যথারীতি হা হাঁ করিয়া উঠিল বর্তমানে অবশ্য ইন্টার ক্লাসের নাম বদলাইয়া সেকেন্ড ক্লাস হইয়াছে একজন বাঙালি ভদ্রলোক ইচ্ছে করিলে একটু সরিয়া বসিয়া জায়গা করিয়া দিতে পারিতেন তিনি জিনিসপত্র সমেত বেশ একটু ছড়াইয়া বসিয়াছিলেন কিন্তু তিনি সরিয়া বসিলেন না উপদেশ দিলেন উঠলে তো তা এখন বসবে কোথায় বাছা আমি নিচে তোমাদের পায়ের কাছেই বসব বাবা দুটো স্টেশন মাত্র তারপরই নেমে যাব বেশিক্ষণ অসুবিধে করব না তোমাদের বুড়ি তাহার পায়ের কাছেই তাহার জুতো জোড়া সরাইয়া দিয়া বসিয়া পড়িলেন অসুবিধে তেমন কিছু হইল না কারণ বৃদ্ধা ছোটোখাটো আয়তনের মানুষ গুটিসুটি হইয়া বসিয়াছিলেন কিন্তু একটু পরেই তিনি অস্বস্তি বোধ করিতে লাগিলেন যে পায়ে স্ট্র্যাপটা আটকাইয়া গিয়াছিল সেই পাটা বেশ ব্যথা করিতে লাগিল চাহিয়া দেখিলেন পা ফুলিয়া উঠিয়াছে এখন তাহার ভাবনা হইল তিনি নামিবেন কি করিয়া আর দুটো স্টেশন পরেই শুধু নামিতে হইবে না আর একটা ট্রেনে উঠিতে হইবে অথচ পা নাড়িতেই পারছেন না দাঁড়ানোই যাইবে না মনে হচ্ছে ট্রেনের কামরায় অনেক বাঙালি আছেন। অনেকেই তাহার পুত্রের বয়সী অনেকে আবার পুত্রেরও কিন্তু ইহারা যে তাহাকে সাহায্য করিবেন পূর্ব অভিজ্ঞতা হইতে তাহা তিনি আশা করিতে পারিলেন না তবু হয়তো ইহাদেরই সাহায্য ভিক্ষা করিতে হইবে উপায় কি বৃদ্ধা যে স্টেশনে নামিবেন সেই স্টেশনে একটু পরেই আসিয়া পড়িল প্যাসেঞ্জারেরা হুড়মুড় করিয়া সবাই নামিতে লাগিলেন বুড়ির থেকে কেহ ফিরিয়াও চাহিলেন না আমাকে একটু নাবিয়ে দাও না বাবা উঠে দাঁড়াতে পারছি না যে আমি বুড়ির এই করুণ অনুরোধ সকলেরই কর্ণকুহরে প্রবেশ করিল কিন্তু অধিকাংশই ভান করিলেন যেন কিছুই শুনিতে পান নাই একজন বলিলেন মাগির আশফর্দা দেখেছেন যাচ্ছে তো উইদাউট টিকিটে তার উপরে আবার তিনি বৃদ্ধাকে ভিকারি নিয়ে মনে করিয়াছিলেন বৃদ্ধা কিন্তু ভিকারিনী নন তাহার টিকিটও ছিল সেকেন্ড ক্লাসেরই টিকিট ছিল আর একজন বিজ্ঞ মন্তব্য করিলেন এইসব হেল্পলেস বুড়িকে রাস্তায় একা ছেড়ে দিয়েছে এর স্বামী ছেলে নেই নাকি আশ্চর্যকাণ্ড সিগারেটে টান দিতে দিতে তিনিও নামিয়া গেলেন গাড়িতে যাহারা রহিলেন তাহাদের মধ্যে জনদুই টিফিন ক্যারিয়ার খুলিয়া আহারে মন দিয়াছিলেন বুড়ির কথা তাহাদেরও কর্ণে প্রবেশ করিয়াছিল কিন্তু সে কথায় কর্ণপাত করা তাঁহারা সমীচীন বলে মনে করিলেন না এই বুড়ি হটো দরবাজ আসে এক মারোয়াড়ি যাত্রী বৃদ্ধার গায়ে প্রায় পদাঘাত করিয়াই ভেতরে প্রবেশ করিলেন তাহার পেছনে এক বলিষ্ঠকায় কুলি তাহার মাথায় সুটকে সোলডল কুলির পেছনে চপ্পল পায়ে নীল চশমা পরা লক্কা গোছের এক ছোকরা সে ভঙ্গি করে বলল এই যে দয়াময়ী পথ ছাড়ুন দরজার কাছে বসে কেন পায়ে লেগেছে বাবা বড্ড ব্যথা নামতে পারছি না ও আচ্ছা আচ্ছা দেখছি যদি একটা স্ট্রেচার আনতে পারি এই বলিয়া ছোকরা ভিড়ে অন্তর্ধান করিল হার ফিরিল না যে বলিষ্ঠ কুলিটা মাল মাথায় করিয়া ভেতরে ঢুকিয়াছিল সে বাহিরে যাইবার জন্য দারের কাছে আসিয়া দাঁড়াইল মাইজি কের পাকারকে থা হাটকে বাইঠিয়ে আনে কার রাস্তা পার কাহে বেট গে বৃদ্ধা হঠাৎ ফুপাইয়া কাঁদিয়া উঠিলেন আমি নামতে পারছি না বাবা পায়ে বড্ড চোট লেগেছে আপ কাহা যায়গা গয়া চালিয়ে হাম যাতে হ্যাঁ বলিষ্ঠ বয়স্ক ব্যক্তি যেমন করিয়া ছোট্ট শিশুকে দুই হাতে করিয়া বুকের উপরে তুলিয়া লয় কুলিটি সেইভাবেই বৃদ্ধাকে বুকে তুলিয়া লইল সোজা লইয়া গেল ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আপ ইহা বাইঠিয়ে বাইিয়ে মাইজি গয়া প্যাসেঞ্জার কা থাড়া দেরি হ্যা ট্রেনে চড়া দেগে বৃদ্ধা ওয়েটিং রুমের মেঝেতেই উপবেশন করিলেন যে দুইটি ইজি চেয়ার ছিল সেই দুইটিতেই সন্তান হাতলের উপরে পা তুলিয়া দিয়া লম্বা হইয়া শুইয়াছিলেন একজন পড়িতেছিলেন খবরের কাগজ আরেকজন একখানি ইংরেজি বই বইটির মলাটের উপরে অর্ধনগ্না হাস্যমুখী যে নারী মূর্তিটি ছিল বৃদ্ধার মনে হইল সেটি যেন তাহার দিকে চাহিয়া ব্যাঙ্গের হাসি হাসিতেছে সম্ভবত আলোচনাটা পূর্বেই হইতেছিল পুনরায় আরম্ভ হইল সেভেলারে আমাদের দেশেরও ছিল নার্যস্ত যত্র পর্যন্ত রমন্তে তত্র দেবতা এ কথা আমাদের মনতেই লেখা আছে মশাই যিনি নারী মূর্তি সম্বলিত ইংরেজি মাসিক পড়িতেছিলেন তিনি সম্ভবত এই খবর জানিতেন না উঠিয়া বসিলেন বলেন কি কথা জানলে বেটাকে ছাড়তম নাকি মনুর যুগেও যে আমাদের দেশে ছিল আমরা যে বর্বর ছিলাম না এ কথা ভালো করেই বুঝিয়ে দিতুম বাছাধনকে বৃদ্ধা অনুভব করিলেন ইতিপূর্বে কোনো সাহেবের সঙ্গে বোধ হয় লোকটি তর্ক হইয়াছিল শ্বেতপর্ণ সাহেব সম্ভবত এই সাহেবী পোশাক পরা কৃষ্ণচর্ম বঙ্গ সুন্দরকে বর্বর বলিয়া ব্যঙ্গ করিয়াছিলেন বৃদ্ধা মনে মনে বলিলেন তোমরা বর্বরই বাছা তোমাদের সেভেলারই অবশ্যই আছে কিন্তু তার প্রকাশ কেবল যুবতী মেয়েদের বেলা বৃদ্ধার বাংলা সংস্কৃত এবং ইংরেজিতে কিঞ্চিত দখল ছিল সেকালের বেথুন স্কুলে পড়িয়াছিলেন হঠাৎ দ্বিতীয় ভদ্রলোকটি বৃদ্ধাকে দেখিতে পাইলেন আরে এ আবার কোথা থেকে এসে জুটল এখানে কোনো ভিকিরি টিকিরি হবে বোধহয় প্রথম ভদ্রলোক আন্দাজ করিলেন সত্যি ভিকিরিতে ভরে গেল দেশটা স্বাধীনতার পর ভিকিরির সংখ্যা আরও বেড়েছে সবাই আবার মুখ ফুটে চাইতেও পারে না দেখা গেল ভদ্রলোকটি একটি পয়সা বাহির করিয়া বুড়ির দিকে ছুঁড়িয়া দিলেন নির্বাক হইয়া বসিয়া রহিলেন বৃদ্ধা পয়সাটা তুলে নাও তোমাকেই দিলাম বৃদ্ধা কোনো কথা বলিলেন না দাতা ভদ্রলোকের সন্দেহ হইল বোধহয় বুড়ি বাঙালি নয় তখন রাষ্ট্রভাষা ব্যবহার করলেন চাকুরির অনুরোধে কিছুদিন পূর্বেই রাষ্ট্রভাষায় পরীক্ষা পাশ করিয়াছেন পয়সা উঠালেও তুমি কো দিয়া তখন বৃদ্ধা পরিষ্কার বাংলা ভাষায় বললেন আমি ভিগেরি নই বাবা আমি আপনাদের মতো একজন প্যাসেঞ্জার এখানে কেন এটা যে আপার ক্লাস ওয়েটিং রুম আমার কাছে সেকেন্ড ক্লাসের টিকিট আছে মুহূর্তে সেই বলিষ্ঠ কুলিটি দ্বার প্রান্তে দেখা দিল চালিয়ে মাইজি গয়া প্যাসেঞ্জার আগে তাহার বলিষ্ঠ দ্বারা পুনরায় বৃদ্ধাকে শিশুর মতো বুকে তুলিয়া লইয়া বাহির হইয়া গেল গয়া প্যাসেঞ্জারে একটু ভিড় ছিল কিন্তু কুলিটি বলিষ্ঠ শক্তির জয় সর্বত্র সে ধমক ধমক দিয়া বুড়িকে একটি বেঞ্চের কোণে স্থান করিয়া দিতে সমর্থ হইল বৃদ্ধা তাহাকে দুইটি টাকা বাহির করিয়া দিলেন এই প্রসঙ্গে কুলির সহিত হিন্দিতে যে কথাবার্তা হইল তাহার সারমর্মই আমার মজুরি আট আনা দু টাকা দিচ্ছেন কেন তুমি আমার জন্য এত করলে বাবা তাই একটু বেশি দিলুম না মাইজি আমাকে মাপ করবেন আমি ধর্ম বিক্রি করি না তুমি আমার ছেলে বাবা ছেলের কাজই করেছ আমি তো তোমাকে দুধ খাওয়াইনি সামান্য যা দিচ্ছি তা দুধের দাম মনে করেই নিও বাবা দীর্ঘজীবী হও ভগবান তোমার মঙ্গল করুন বৃদ্ধার গলার স্বর কাঁপিয়া গেল চোখের কোণে জল টলমল করিতে লাগিল কুলি ক্ষণকাল হতভম্ব হইয়া দাঁড়াইয়া রহিল তাহার পর প্রণাম করিয়া নামিয়া গেল বন্ধুরা গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ